বন্ধু আমার, ও যুবক ভাই, মরণের এলান বাজিয়া যখন চলে আসবে, তোমার সন্তান তোমারে তাড়াইয়া দিবে। ঘর থেকে যখন ওই অন্ধকার কবরের কাছে নিয়ে যায়, আপন আপন বলতে কেউই থাকবে না। আস্তে আস্তে করিয়া সবাই কিন্তু চলে আসবে, শুধুমাত্র তোমার আমার সঙ্গে একটা জিনিসই থাকবে, ন্যাক আমল থাকবে, ন্যাক আমল, ন্যাক আমল। এজন্য মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত, দুনিয়ায় তুই কার সাথে চলো, তোর নেতাকে তুই কোন নেতার পিছনে দৌড়াও, তোর অভিভাবককে। আজ তুমি দুনিয়ায় ওলামায়ে কেরামদের সাথে যদি চলো, তুমি যদি হাফেজে কোরআনদের সাথে চলো, তুমি যদি মাদ্রাসার তালিবুল ইলমের সাথে মোহাব্বত রাখো, হযরত ওলামায়ে কেরামদের কাছে যাও, আমার মায়ার নবী বলে রে উম্মত, কাল কিয়ামতের ময়দানে তুমি তার সাথে উঠবা। কথা বলেন ঠিক কিনা? এজন্য মাটির মানুষ অহংকার করা যাবে না। জিন্দিগির কতটা জায়গা কত কোথায় কাটায়া দিছি, অনেকটা জায়গা খারাপ কাজে ব্যয় করছি। আমি যুবক ভাইদেরকে বলবো, আয় আয় এ যুবক, তোর হাতে দইরা গেলাম, পায়ে দইরা গেলাম, আমিও একটা যুবক সন্তান ভাই, আমিও পারতাম তোদের মতো গুনাহ করতে, কিন্তু না রে বান্দা না। আজ যদি এই মাহফিলের প্যান্ডেলে আইসা বসতে পারো, আমার আল্লাহ চাহিতো তোমার আমার গুনাহগুলো মাফ কইরা জান্নাতের মেহমান বানায় দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আসি রে ভাই, আসি, আর জিন্দিগিতে গুনাহ করব না, আমার মালিকের কথা শুনবো, আল্লাহ নবীর কথা শুনবো। কারা কারা পারবো জোরে একটা হাত জাগায় আল্লাহ কইয়া ডাক দে, আরো জোরে ডাক দে আল্লাহ, আরো জোরে ডাক দে আল্লাহ।